একজন দায়ী তার পারিপার্শ্বিক অবস্থায় যখন সে ব্যর্থতা দেখবে চতুর্দিকে, যে তার দাওয়াত কবুল হচ্ছে না, তখন তার কি ফিলিংসটা কি হতে হবে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু প্রশ্ন আছে, কিছু জিজ্ঞাসা আছে, যে জিজ্ঞাসাগুলোর আমরা সমাধান সাধারণত খুঁজে পাই না। ওই জিজ্ঞাসাগুলোর জবাব আমরা এখানে দেওয়ার আমরা চেষ্টা করি। আমাদের যারা এখানে আছেন, সবার প্রথম সংগ্রামটা শুরু হয় পরিবার থেকে, ঠিক কিনা? তারপরে নিজস্ব যে ফ্রেন্ড সার্কেল, যে নিজস্ব যে পরিবেশ, চাকরির স্থল, যেখানে আপনার কেরিয়ার ডেভেলপ হচ্ছে, অথবা যারা স্টুডেন্ট আছে, ছাত্র যারা আছে, তাদের এই একাডেমিক, প্রাতিষ্ঠানিক তাদের যে পরিবেশ, এই পরিবেশে সে কীভাবে ইসলামকে নিয়ে চলবে, এবং ফাইটটা কিন্তু ওখান থেকে শুরু তার। কোথায় ইসলাম এবং জাহেলিয়তের এই সংঘাতটা আপনাকে পরিবার থেকে। আপনি চাচ্ছেন আকিদার পথে আসার জন্য, কিন্তু আপনার পরিবার পুরোপুরি আপনাকে হেল্প করতেছে না। আপনি চাচ্ছেন মুত্তাকি হওয়ার জন্য পরিপূর্ণভাবে, আপনাকে পরিবার সেরকম হতে দিচ্ছে না। আপনি চাচ্ছেন সুন্নার উপরে নিজে আঁকড়ে থাকার জন্য, আপনাকে পরিবার সেটা করতে দিচ্ছে না। আর আমাদের যারা বোনেরা আছে, মেয়েরা যারা আছে, তাদের স্ট্রাগল, তাদের সংগ্রাম তো আরও বড়, আরও বড়, আরও সেন্সিটিভ, আরও স্পর্শকাতর। এরপরে পরিবারের পরে গিয়ে সমাজ, চাকরিস্থল, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক স্তরে গিয়ে আমাদেরকে জাহেলিয়া সমাজের মুখোমুখি হতে হচ্ছে। সেখানেও গিয়ে আমার দাওয়াত বাধাগ্রস্ত হচ্ছে। একজন মুমিন হিসেবে আমাকে চলতে কষ্ট হচ্ছে, মানুষ আমার কথাকে অ্যাকসেপ্ট করতেছে না, আমার কথা গ্রহণ করতেছে না। এটা হলো দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হচ্ছে আমার রাজনৈতিক এই পরিবেশ। এই রাজনৈতিক পরিবেশে যেখানে এই ক্ষমতাবানদের রাজত্ব, সামাজিকভাবে রাজনৈতিকভাবে, সেখানে আমার দাওয়া আরও বেশি কি বাধাগ্রস্ত হচ্ছে। পরিবারে তো আমার একটা আবদার আছে, পরিবারে একটা মায়া মমতা আছে, কিছুটা সিম্প্যাথি আপনি পাচ্ছেন, কিছুটা স্পেস আছে আপনার জন্য, ঠিক কি না? আপনাকে আপনার মা বাবা তো আর মেরে ফেলতেছেন, আপনাকে জেল দিচ্ছেন, আপনাকে শারীরিক আঘাত করতেছেন ওইভাবে, হয়তো কিছু কিছু হয়ে থাকে, কিন্তু ওইরকম একেবারে নির্মম পর্যায়ে না। সামাজিক ক্ষেত্রে আপনারও কিছু অবস্থান আছে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তো আপনি একেবারে অক্ষম, কোনো ক্ষমতা নেই আপনার ওখানে। ওখানে আপনার দাওয়াটা ব্যাপকভাবে ব্যর্থ হচ্ছে। এরপরে আন্তর্জাতিক কমিউনিটিতে, আন্তর্জাতিক এই ইয়েতে অবস্থা, সেটা আরও ভয়াবহ, আরও কঠিন, আরও আপনার এই বিপরীতমুখী অবস্থা, পরিবেশ। এই জায়গায় একজন দায়ী যে নিজে শরীয়ত মতো চলতে চায়, আবার আরেকজনকেও চলাতে চায়, কিন্তু পরিবার, সমাজ, রাষ্ট্র, এনভায়রনমেন্ট, পরিবেশের পক্ষ থেকে সে কি পাচ্ছে না? সাড়া পাচ্ছে না। নিয়মিত কাজ করে যাচ্ছে দাওয়াতের জন্য, কিন্তু কি পাচ্ছে না? সাড়া পাচ্ছে না। আপনারা সবাই এই স্ট্রাগলটা আছেন কিনা সবাই কম বেশ? হ্যাঁ, সবাই আছেন।